আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন অনেক জনপ্রিয় একটি tractor মডেল, সেই সাথে অনেকেই কেস পঞ্চান্ন, জে এক্স পঞ্চান্ন গাড়িটা পছন্দ করেন। দুইটা গাড়ি সেম ক্যাটাগরির গাড়ি, যার যেটা খুশি আপনারা যে কোনো একটা গাড়ি নিলেও কিন্তু ওই সেম গাড়ির পারফরমেন্সটা কিন্তু আপনারা পেতে পারেন। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি মহাজন মালিক পক্ষ শাহাবুদ্দিন ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে উনিশের দিকের মডেল, গাড়িটার ঘন্টার মিটার এখন পাঁচ হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। আর আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর যে কোয়ালিটি কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর এমআরএফ এর নতুন টায়ার সহ, মানে টায়ারটা অরিজিনাল এমআরএফ এর টায়ার, চারটা চাকাই কিন্তু নতুন কন্ডিশন। সেই সাথে গাড়ির যে ওভারঅল কন্ডিশন নিয়ে কারো কোনো আপত্তি দ্বিমত থাকার কথা নয়। আর গাড়িটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতেই পাচ্ছেন। তারপরেও গাড়িতে কাজের কথা বলা হয়েছে, ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা, এছাড়া বাদবাকি কোনো প্রকারের কোনো হাত মানে পড়েনি, একদম আনটাচ একটি গাড়ি। বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে এসে না দেখলে আসলে গাড়ির বিস্তারিত বোঝার উপায় নেই, অবশ্যই লোকেশনে আসতেই হবে। আর তবে আউটসাইড কন্ডিশন যেটা দেখা যাচ্ছে সেটা দেখেও কিন্তু অনুমান ভিত্তিক একটা কথা বলা যায় যে গাড়ির কন্ডিশন কেমন হতে পারে। সেই দিক থেকে বলবো যে আশা করি গাড়িতে কোনো রকমের কোনো কাজকর্ম পাবেন না, কথা কাজে মিল পাবেন আশা করি। তারপরেও বাদবাকিটা অবশ্যই লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন হচ্ছে কালীগঞ্জ উপজেলার ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও যারা আসলে আপনারা যারা যশোরের আশেপাশে রয়েছেন আপনাদের জন্য খুব ইজিলি কিন্তু ঝিনাইদহ আসা যাওয়া ইজি হবে, যারা খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, এছাড়াও দেশের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি চলে আসবেন। গাড়ির দামের বিষয়টা চাওয়া হচ্ছে ছয় লাখ সত্তর হাজার টাকা, রোটার সহ ছয় লাখ সত্তর চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। নিজের মতো করে দরদাম বলবেন, অবশ্যই যাচাই বাছাই করবেন, এই বিষয়গুলো আপনারা নিজ দায়িত্ব থেকে করে নেবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।